ভাবছি এবার বাড়ি গিয়া সুন্দর দেখা করব বিয়া, ভাবছি এবার বাড়ি গিয়া সুন্দর দেখা করব বিয়া। কপালে আছে কিনা তাও জানি না চাচা, কপালে আছে কিনা তাও জানি না। সুন্দর বউ দেখাই আমার ভালো লাগে না গো, সুন্দর বউ দেখাই আমার ভালো লাগে না। মানুষের বউ দেখাই আমার ভালো লাগে না গো, মানুষের বউ দেখাই আমার ভালো লাগে না। চাচারে নিয়া বিদেশ আইছি, চাচির কাছে হইছি দোষী। চাচারে নিয়া বিদেশ আইছি, চাচির কাছে হইছি দোষী। চাচা তো চাচির কথা মনে করে না, হায়রে চাচা তো বাড়ির কথা মনে করে না। চাচি আমার চাচার জন্য হইছে দেওয়ানা গো, চাচি আমার চাচার জন্য পাগল দেওয়ানা। চাচি আমার চাচার জন্য হইছে দেওয়ানা গো, চাচি আমার চাচার জন্য পাগল দেওয়ানা।